আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নিব সংবাদ শিরোনাম। অভিষেককে বাংলার সবচেয়ে বড় ডাকাত বলে অভিহিত করে শুভেন্দুর মন্তব্য। একবার জেলে ঢুকলে দুবছর বেরোনোর কোনো সিন নাই। গ্রেপ্তার ভাঙ্গড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী আজ ব্যাঙ্কশাল কোর্টে পেশ। মোদির দমদমের সভাতেও মিলল না আমন্ত্রণ, শ্রমিক জমানাতেও দিলীপ ব্রাত্যই। জেলা সফরে মুখ্যমন্ত্রী, কোন জেলায় কি কি কর্মসূচি? অমিত শাহর পেশ করা বিতর্কিত বিলে কি কি বলা হয়েছে, কেন আপত্তি কংগ্রেস তৃণমূলের? আরজিকর কাণ্ডে বিস্ফোরক মোড়, কুণালের বিরুদ্ধে টাকা দিয়ে রফার চেষ্টার অভিযোগ, প্রমাণ হিসেবে প্রকাশ্যে এলো হোয়াটসঅ্যাপ চ্যাট। ফের রাজ্যের নামী সরকারি মেডিকেল কলেজে ধর্ষণ, তোলপাড় ফেলা অভিযোগে উত্তাল বাংলা। ভর সন্ধ্যায় দীঘার আকাশে রহস্যময় আলো, সাগর পাড়ে চাঞ্চল্য, জানা গেল আসল সত্যিটা। তৃণমূলের গুন্ডাগিরি গোটা দেশ দেখতে পেয়েছে, অমিত শাহের দিকে কাগজ ছোড়া নিয়ে মন্তব্য সুকান্ত মজুমদারের। বিরোধী সাংসদরা কেবল কাগজই ছোড়েননি, পাথরও ছুড়েছিলেন অমিত শাহকে, কঙ্গনা রানাউতের বড় প্রকাশ। রেখা গুপ্তার হামলাকারীর ছবি আপনেতার সঙ্গে। লোকসভায় পাশ হলো অনলাইন গেমিং বিল, কোন গেমগুলি অবৈধ ধরা পড়লে হবে এক কোটি টাকা জরিমানা এবং জেল। বাংলাদেশি সন্দেহে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মারধর, মারাত্মক অভিযোগ শিয়ালদাহে। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল দেশের গণতন্ত্রের উপর প্রাণঘাতী আঘাত বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেতন সাত হাজার, কাজ গেল স্বামীর, সংসার চালাতে এই গৃহবধূ যা করলেন তা দেখে চমকে উঠবে সবাই। ফিরহাদের সামনেই বিধায়ক কাঞ্চনকে নিয়ে ক্ষোভ, আমরাই প্রথম যারা এটিকে সমর্থন করি। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সম্পর্কিত বিল সম্পর্কে একটি বড় কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারের ক্ষমতা, সংসদে বিল পেশ হতেই কেন সুপার ইমার্জেন্সির অভিযোগ মহুয়া মিত্রর। এশিয়া কাপ থেকে নাম তুলে নিল পাকিস্তান, একই পথে আরেক দেশও। সংসদে হঠাৎ কি হলো? বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনলেন তৃণমূল সাংসদ মিতালি বাগ। প্রথম পছন্দ জামাই, দ্বিতীয় দেওর, দুজনের সঙ্গে চুটিয়ে সঙ্গম, আরও যৌনসুখ পেতে রক্তারক্তি কাণ্ড ঘটালো যুবতী। রাজ্যপালের নামেও চলছে প্রতারণা, কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে কেউটে।
মমতার গণতন্ত্রের কালো দিন, সংসদে মহিলা সাংসদের ধাক্কা, হিংস্র জন্তু, কারা জানালেন আক্রান্তরা। আপনিও কি বিনামূল্যে রেশন নিচ্ছেন? সরকারের গোপন তালিকায় রয়েছে এক দশমিক সতেরো কোটি নাম, এবার কি হবে? তৃণমূলের নজরেই রানাঘাট, পদ্মের কাছে হারানো জমি দখলের রোড ম্যাপ অভিষেকের। ভোটার লিস্টে কারচুপি, সুপ্রিম কোর্টে মামলা দায়ের, রাহুলের অভিযোগ খতিয়ে দেখতে এসআইটি তদন্তের দাবি। কালা আইন এনে দুর্নীতি দমন, বিজেপির দুই শীর্ষ মন্ত্রীর মিথ্যাচার ফাঁস তৃণমূলের। হঠাৎ কেন সুরক্ষিত হলো হাজার হাজার শিক্ষকের চাকরি? কলকাতা হাইকোর্টের রায়ে কি এমন আছে? সংসদে তৃণমূলের মহিলা সাংসদদের উপর হামলা অভিযোগ মিতালি বাঘের। সংসদে তৃণমূলের আচরণে বোঝা যাচ্ছে তারা ভীত, শুভেন্দু অধিকারী। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জিকে পশ্চিম বাংলার সবচেয়ে বড় ডাকাত বলে অভিহিত করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেছেন, নতুন বিল আইনে পরিণত হওয়ার পর একবার জেলে ঢুকলে দু বছর বেরোনোর কোনো সিন নাই। আসলে সারদা দুর্নীতি মামলায় শুভেন্দু অধিকারীর টাকা নেওয়ার প্রসঙ্গ উত্থাপন করে অভিষেক ব্যানার্জি বলেছিলেন, ক্যামেরায় টাকা নিতে দেখা গেছে, হাইকোর্ট প্রোটেকশন দিয়ে রেখেছে, কার কথায়? আজ বুধবার সন্ধ্যায় উত্তর কলকাতার লেবুতলা পার্কে আয়োজিত আগামী বাইশে আগস্ট দমদমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার সমর্থনে পথসভা যোগ দিতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক ব্যানার্জির ওই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বললেন, উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত, সেটা উনি জানেন এবং ওনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইডি ইতিমধ্যে সিজ করছে। মোট আট কোটি পনেরো লক্ষ টাকার সম্পত্তি অনেকের অ্যাকাউন্ট সিজ করেছে। লিপস অ্যান্ড বাউন্সে উনার পরিবারের একাধিক সদস্য মুক্ত। অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি, অনেকেই লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর। যে লিপস অ্যান্ড বাউন্সের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা লেনদেন হয়েছে তা চার্জশিটে অনেকবার উল্লেখ হয়েছে। মোদির দমদমের সভাতেও আমন্ত্রণ পেলেন না বঙ্গ বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষ। বৃহস্পতিবার সকালে সাফ জানালেন তাকে আমন্ত্রণ জানানোই হয়নি, ফলত তিনি যে যাবেন না তা মোটের উপর নিশ্চিত।
শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব পাওয়ার পর মনে করা হচ্ছিল যে পুরনো জায়গায় ফিরে যাবেন দিলীপ। আগামীকাল অর্থাৎ বাইশে আগস্ট বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রোর উদ্বোধনের পর দমদমে সভা করবেন তিনি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে এবার কি আমন্ত্রণ পেলেন দিলীপ ঘোষ? বৃহস্পতিবার নিজেই বিষয়টা খোলসা করে দিলীপ। তিনি বলেন, আমাকে আমন্ত্রণ করা হয়নি, তাই যেতেও পারি, নাও যেতে পারি। আমি কোথায় যাব, আমি ঠিক কি করি, আমি ঠিক করব। তবে দলের নির্দেশ মেনে যে কাজ চালিয়ে যাবেন এদিন ফের তা স্পষ্ট করে দিয়েছেন দিলীপ। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরে বিজেপিতে প্রকট নব্য পুরনো দ্বন্দ্ব, যার হাত ধরে বাংলায় বিজেপির উত্থান, সেই দিলীপ ঘোষ কার্যত কোণঠাসা। গত কিছুদিনে মোদির শাহ বঙ্গ সফরে এলেও সেখানে আমন্ত্রণ পাননি দিলীপ, জানিয়ে বিতর্ক কম হয়নি। পরবর্তীতে শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ায় মনে করা হচ্ছিল ছবিটা পাল্টাবে, দলে ফের গুরুত্ব বাড়বে দিলীপের। কিন্তু কোথায় কি, মোদির দমদমে সভাতেও আমন্ত্রণ পেলেন না দাবাং দিলীপ। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে গতকাল আইএসএফ এর কর্মসূচিতে ধর্মতলায় তুল কালাম পরিস্থিতি তৈরি হয়। এরপরেই ভাঙচুরের ভাঙ্গড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের জোড়াসাঁকো তালতলা বউবাজার থানায় রাখা হয়। পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ বেশ কিছু জামিন অযোগ্য ধারা রয়েছে ধৃতদের বিরুদ্ধে। গতকাল আইএসএফ এর বিক্ষোভ কর্মসূচি ঘিরে ধর্মতলায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। কার্যত খণ্ডযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল শহরের প্রাণকেন্দ্রে। প্রায় পঞ্চাশ মিনিট ধরে চলে দুপক্ষের টানাপোড়েন। তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক Kunal ঘোষ বলেছেন, এত ক্যামেরা কেউ দেখাতে পারল না, কোনো ক্যামেরায় তো ধরা পড়বে। অভয়ার মায়ের ক্ষেত্রেও দেখলাম কি হচ্ছে বুঝতে পারছি না। সংশোধিত ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে ধর্মতলায় মেট্রো চ্যানেলে বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল আইএসএফ। পুলিশ ধরপাকড় শুরু করতেই আইএসএফ বিধায়ক তাতে বাধা দিতে যান। পরিস্থিতি আরও তেতে ওঠে। একের পর এক আইএসএফ কর্মী সমর্থককে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে পুলিশ। আরজিকর কাণ্ডে বছর পার, ন্যায় বিচারের দাবিতে রাজপথে এখনো আন্দোলন অব্যাহত। এর মাঝেই রাজ্যের নামী সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে হস্টেলে ধর্ষণের অভিযোগ উত্তাল, কাজ করায় জুনিয়র ডাক্তার। ফের ধর্ষণ রাজ্যের সরকারি হাসপাতালে। এবার ঘটনাস্থল বর্ধমান মেডিকেল কলেজ হোস্টেল। প্রেমিকাকে বর্ধমান মেডিকেল কলেজের হোস্টেলে ডেকে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠল এক জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে। জুনিয়র ডাক্তারের কুকীর্তির কথা সবিস্তার উল্লেখ করে নির্যাতিতা বাঁকুড়ার ছাতনা থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। তবে ঘটনাস্থল বর্ধমান থানা এলাকা হওয়ায় এফআইআর ছাতনা থেকে বর্তমানে পাঠিয়ে দেওয়া হয়।
লোকসভায় তিনটি বিল পেশ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার মধ্যে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করতে গিয়ে চরম বিরোধিতার মুখে পড়তে হয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। লোকসভায় সামনের সারিতে বসেন তিনি, সেই কারণে ওয়ালে নেমে প্রতিবাদ দেখান বিরোধী সাংসদরা। এর মধ্যেই কয়েকজন শাহের সামনে বিলের কপি ছিঁড়ে ছুটতে থাকেন। আর এই সময়ে মহিলা সাংসদের উপর হেনস্থা করে বিজেপির মন্ত্রী সাংসদরা, এমনই অভিযোগ তোলে তৃণমূল। যদিও এই অভিযোগ নিজেদের দোষকে চাপা দেওয়ার জন্য করা হচ্ছে বলে পাল্টা আঙ্গুল তুললেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তৃণমূল সাংসদের বিরুদ্ধে অভিযোগ সুকান্ত। বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি বলেন, কোনো বিল নিয়ে আপত্তি থাকতেই পারে, সেই নিয়ে আলোচনা হবে, এটা গণতন্ত্রের অংশ। তবে স্বরাষ্ট্রমন্ত্রী যখন বিলটা যৌথ সংসদীয় কমিটিতে পাঠানোর প্রস্তাব দিয়েছিল, তখনই বিরোধী তারা প্রতিবাদ শুরু করেন। যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো মানে যেখানে শাসক বিরোধী সব দলেরই সাংসদরা থাকবেন, সেখানে রাজ্যসভা লোকসভার সাংসদের উপস্থিতিতে আলোচনা হওয়ার কথা। কিন্তু এই প্রস্তাব দেওয়ার পরেও স্বরাষ্ট্রমন্ত্রীর সামনেই বিলের কপি ছিঁড়ে তার মুখে ছুঁড়ে মারা হয়। এর থেকে তৃণমূলের গুন্ডাগিরি গোটা দেশের সামনে এসেছে।